আমরা একটি ভাসমান বেডের সামনে আছি। তো এখন আছি বলরামপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামে। আমাদের IPM প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক রাকিব ভাই এই ভাসমান বেডের মধ্যে সবজি আবাদ করেছেন। তো আমরা ওনার মুখ থেকে শুনবো যে কিভাবে উনি এই সবজির বেড, ভাসমান কচুরিপানা দিয়ে ভাসমান বেডটি স্থাপন করলেন এবং কোন কোন ফসলের চারা এখানে লাগিয়েছেন। আসুন আমরা ওনার মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমি এখানে প্রাথমিক অবস্থায় যে ইয়া করছি, কচুরি অনেকগুলা একসাথে করে আপনার এটা পচাইছি। পচানোর পরে এইখানে আপনার আবার গাছ টাছ দিছি, গাছ দিয়ে উপর দিয়ে আরেকটা স্তর বানাইছি। এরপরে বানানোর পরে আপনার কিছুদিন গেছে, 10-15 দিন যাওয়ার পরে আমি কি করলাম, এইগুলারে আপনার ছেনি দিয়ে ইয়া করে সাইজ করে তারপরে ছিল এখানে আপনার এই মিষ্টি কুমড়া, তারপর শসা, তারপর লাউয়ের চারা আবাদ করছি।
হুম।
তো এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না আসলে কি হইব। তো আমার সম্মানিত স্যার, ওনার মাধ্যমে আমি পরামর্শ নেব, পরামর্শ নিয়ে এটা কিভাবে উন্নতি করা যায় আমি সেই চেষ্টা করব।
আচ্ছা, ধন্যবাদ।
না, আমি এখানে কোনো সার ইয়ে করি নাই, জাস্ট খালি আপনার মাটি আছে, হালকা অল্প একটু মাটি, মাটির উপরে আপনার বীজটা রোপণ করছি।
মাটি
রোপণ করার পর আপনার এই কচুরির উপরেই আল্লাহর রহমতে এখন পর্যন্ত আছে।
এখন পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হালকা গোবর সার দিতে হবে, ঝুরঝুরা পচা যে গোবর সার দিতে হবে। আর কিছু পরিমাণ, অল্প পরিমাণে ইউরিয়া এবং পটাশ সার আপনার গোড়ার চতুর্দিকে ছিটাই দিতে হবে, তাও অল্প পরিমাণে। পাশাপাশি আপনি যদি বৃষ্টি না আসে তাহলে হালকা পানি সেচ দিয়ে যাবেন, কেমন?
ঠিক আছে।
এবং কিছু পোকার আক্রমণ দেখতে পাচ্ছি, তো এটার মধ্যে আমি আজকে লিখে দিয়ে যাব, এই পোকার ওষুধটা স্প্রে করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আপনার এই সবজি বেড আপনি মনে হয় এই গ্রামে প্রথম করছেন।
হ্যাঁ, আমি এই গ্রামে প্রথম।
হ্যাঁ, আপনি প্রথম করছেন, তো আপনাকে অশেষ ধন্যবাদ। আসলে এটা একটা প্রযুক্তি যে ভাসমান বেডে সবজি চাষ করা যায় এবং খুবই ভালো চমৎকার হয়, আগামভাবেই করা যায়। যে যতটুকু সময় বর্ষাকালীন পানি যদি এরকম বদ্ধ অবস্থায় থাকে, এই জমিগুলা কাজে লাগানো যায়। এবং আপনাদের এই চতুর্দিকে কচুরিপানার সংখ্যা অনেক বেশি, তো এই কচুরিপানার যদি এরকম বেড করা যায় তো কচুরিপানাগুলোও ধ্বংস হবে, পাশাপাশি এই কচুরিপানা দিয়ে বেড তৈরি করে সবজি আবাদ করা যাবে। পাশাপাশি এই কচুরিপানা কিন্তু আস্তে আস্তে যখন পানি চলে যাবে মাটির সাথে মিশে যাবে, মিশে গিয়ে এটা একটা উত্তম একটা জৈব সার হিসেবে মাটিতে তৈরি হবে আর কি। তো ধন্যবাদ আপনাকে এই সুন্দর একটি কচুরিপানার যে ভাসমান বেড করার জন্য। ধন্যবাদ সকলকে, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ।